বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সপ্তাহ জানেন আরে হাসের কেন সব কিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস হ্যালো হাসো তামাশা করো ব্যাস আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআন খেরেমে বলতেছে তুমি তো এটা না ঠিক আছে ধরবা না এটা সাউন্ড ধরবা না আত্মমর্যাদা দেখো মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুতু করে কেন ভাই ইমাম মানির নেতা ও কিসের নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা ও এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেব আর যদি আমার উপরে নেতৃত্ব দেওয়ার কেউ থাকে ও খোদ্ দিবে কারণ বেশি যোগ্য মানুষ খোদ্ দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক না অভ্যাস সহজে যাবে না সহজে যাবে না বুঝছেন আহদুল্লাহ মানে শেতন রজিম সবাই বলেন লাহ মসল্লি আয়লা মহানচ আল্লাহ মসল্লে আয়লা মহান নাচ আল্লাহ মসল্লে আয়লা মহান নাচ আল্লাহ মসল্লে আয়লা মহান আল্লাহ নবী বলেছে যে একবার দুরুত পড়বে দশটা রহমত হবে দশটা গুণা মাপ হবে দরজা বৃদ্ধি হবে হাম আল্লাহ দুরুত পড়বেন বেশি বেশি ফকুফ খিবু ফি হা ওহম ওয়াল অথপর তাদেরকে এবং পদ পথভ্রষ্টকারীদের নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই নর্তকি গায়ক যত কেউ মানুষকে পদভ্রষ্ট করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক বা ঠিক যে লাভ নাই ও বিলি ইবলিস আজমাউন এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন কলু তারা সবাই ওখানে বলবে ওহুম ফিহা ইখতাসিমুন তারা সবাই নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে তল্লা আল্লাহর কসম ইন কুননা লাফি দালাল মুবিন আমরা তো স্পষ্ট পথ ভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচाराम মুরব্বি যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শুনেন তো ঠিক না পুরো গ্রামের সবার জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনলে তো হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাচ্চার স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজন বাহিরটা আর কমাই দাও বাহিরের দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড হলে চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব জানেন আরে হাসের কেন সব কিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ খালাস খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল খেরে বলতেছে তুমি তো এটা ধরো না ঠিক আছে ধরব না এটা সাউন্ড ধরব না এটাই আল্লাহ বলতেছে যে তাল্লাহ আল্লাহর শপথ ইনকুন্নালাফি দলা আলীম মুবিন এই পদ্ভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদ্ভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ নুস বিরব্বিল আলামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকূলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুসৃদদের কথা বলতেছে কাকে বলতেছে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি যদি মেয়েদের আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলের লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল করেন না মাঝে মধ্যে তো ইন্টারনেট আপনারা দেখেন না হ্যাঁ একজনের টুন টুন করে গান গায় সবাই মোবাইলে লাড়ায় ওই যে এই দিয়ে বাতি ঠিক না ঠিক না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়াপাড়ি করতেছে আর্মি পুলিশে পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ড্যান্স করবো কিন্তু আসলে পায় না বলে না আপনার লজ্জাও লাগে না বলে যে মানে ও নর্থ টুকিন ধান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পায়নি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি মোতায়েন হওয়া দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনেক থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন ধরার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে সবাই কী শুনতে যাবে আপনি বলেন এটা বলেন তো মিউজিক শুনে হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম এর আগে কোনোদিন শোনেন নাই হাত তোলেন একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যা নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষেধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইয়ের আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়ি উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোনো মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরও ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর দেখে কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো তো দাঁড়ায় গেছে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারোর দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আছেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজর নামাজ যারা পড়েন নাই না তুলেন সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবে না এই মোবাইল নামাও মোবাইল নামাও হ্যাঁ মোবাইল নামাও যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আর হাত নামান আর প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকেই ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারোর দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা জাস্ট এটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গাফেল যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা হচ্ছে। এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে সৎ করা ষাটজন লোক আজকে ঈশান নামাজই পড়ে নেই তাহলে বাকিদের অবস্থা কি আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছে কেন হ্যাঁ কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি হাওল আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে এসে নামাজ পড়ো নাই হাসির কী পড়ে নাই নামাজ মানে হাসির কী আছে এখানে এটা আমি বুঝতে পারছি ও পড়ে নাই এবার ওকে দিয়ে বলি প্যান্ডেলওয়ালা আছে এই জায়গায় প্যান্ডেলওয়ালা আছে আজকে তোমাদের ভলনটিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে কি বাইরে বজায় এসে নামাজ পড়ে নাই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে না স্যার কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে এসা। ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব মানুষের হিদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকে আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেবো ফজিল হেদায়েত হয় না দিলে হেদায়েত হয় না হেদায়েত কে দেয় চাইতে হয় কি না কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এ দেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচেয়ে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইক ওরা আর স্বেচ্ছাসেবক ভলনটিয়ারদের সবার আগে কাজে আসত কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুৎখুর ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নে কি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে ও হিসেবেই আসবে না আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন তোমাদের যাদের বয়স মানে যাদের দাড়ি উঠেছে এবং দাড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো একটু কতজন সংখ্যা সব কথাই দেখি হাসে আপনাদের এলাকার মানুষ আমি বুঝলাম না জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাড়ি কাটো হাত তুলছো না কেন কেউ ভিডিও করবে না কেউ ভিডিও করবে না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমানত তোমাদের কাছে তারপর তোমরা ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবে ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের ইজ্জত ফেসবুকে বিক্রি করে দিবা হাত তোলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো এই একটু সাইজ করো যারা তারাও তোলো তোলো তোলো